Good morning. তো দেখো আজকে সকাল সকাল আমি বসে পড়েছি সবজি কাটতে, একটু চাউমিন করব, কিন্তু আমি বুঝতে পারছি না এর মধ্যে কি পেঁয়াজ দেয় সবজিতে, সবজি দিলে জানি না তো। ডিম দেবে কি? ডিম দেবে নাকি ডিম ছাড়া? ডিম ছাড়া ভালো লাগতো না,
ডিম ছাড়াই করো।
ডিম ছাড়াই করি।
হুম।
তা একটু পেঁয়াজ দিই, দেয় কি না তাও জানি না। এখানে ফুলকপি, সিম, আলু কেটেছি, এখানে একটা পেঁয়াজও কেটে নিই। এখন
চাউমিন হবে না, এটা সবজির চাউমিন হবে এটা।
করবো চাউমিন। পেঁয়াজ দেয় আমি জানি না কখনো।
চাউমিন আলু দেয় না না?
হ্যাঁ
এক কাজ করতে ভেজে রাখো, চাউমিন আলু দেয় না।
দেয়, বাড়িতে দেয়, মানে দোকানে দেয় না, বাড়িতে চাউমিনে আলু না দিলে একটু ভালো লাগে না।
হ্যাঁ।
ডিমটা দেবো না, ডিমটা তো অ্যালার্জি তো থাক। সবজি চাউমিন, এই সবজিটা খাবে এটাই উপকার। তুমি একটু দোকানে যাবে, তেল, একটা চাউমিন মশলা এনে দেবে।
হুম।
হ্যাঁ তো সবজি টবজি কেটে আমি অলরেডি চাউমিন আমার বানানো হয়ে গেছে। এই যে চাউমিন অনেকটা হয়েছে। তো আমার সস যেহেতু ভালো লাগে না খুব একটা খেতে, তাই আমি সস নিয়ে নিই। তাহলে এই পুরোটা আমি খাবো না, তোমাদের দাদাভাইও খাবে প্লাস আমি খাবো, দুজন মিলে খাবো।
দেখতে সুন্দর হয়েছে, হ্যাঁ।
খেতেও ভালো হয়েছে। গোলমরিচ দিয়েছি তো ঝাল ঝাল লাগছে।
চাউমিনটা ভালো, চাউমিনটা ভালো, মোটা কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ চাউমিনটাও ভালো, মোটা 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 চাউমিন এটা, মিডিয়ামটা।
এটা আমি নিয়ে আসবো, এক প্যাকেট এনে ঘরে এনে রেখে দেবো এক প্যাকেট, যখন তখন।
গোলমরিচটা দিয়েছে না, ঝাল হয়ে গেছে বিশাল।
বেশি দিয়েছে।
কিছু নেই, কিছু ডিম টিম তো কিছু দিইনি, শুধু সবজি দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ডিম দানি কেন বলো তো?
আমার অ্যালার্জি তো ওই জন্য দিইনি। ডিম খেলে অ্যালার্জি হয়। ফোন এসেছে।